দর্শক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন থেকে সরাসরি যুক্ত হয়েছি। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নগর ভবনের ঠিক সামনের ফটকে। সেখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দাবিতে কিন্তু হচ্ছে তার যে সকল যে সমর্থক রয়েছেন তারা কিন্তু হচ্ছে লাগাতার আন্দোলন কিন্তু হচ্ছে চালিয়ে যাচ্ছেন। সেইখানে কিন্তু হচ্ছে যে আমরা দেখেছি যে বিভিন্নভাবে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে তার যে সকল সমর্থক রয়েছেন তারা কিন্তু হচ্ছে তার আন্দোলন তারা কিন্তু আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু উত্তাল রেখেছে নগর ভবন। আপনারা জানেন যে হচ্ছে
দাবি করছেন। গতকাল
আপনারা জানেন যে হচ্ছে যে গতকাল গতকালকে থেকে কিন্তু হচ্ছে যে ইশরাক হোসেনের যে ইশরাক হোসেনকে মেয়র এবং হচ্ছে যে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে কিন্তু হচ্ছে তাদের যে লাগাতার আন্দোলন কর্মসূচি, সেই লাগাতার আন্দোলন কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে থেকে। নগর ভবনের সামনে কিন্তু হচ্ছে লাগাতার যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু চলমান রয়েছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ এবং ইশরাক হোসেনকে কিন্তু নগর নগরের কিন্তু হচ্ছে মেয়র হিসেবে দাবি কিন্তু হচ্ছে করছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সকল ইশরাক সমর্থক রয়েছেন এবং বিএনপি সমর্থক যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে লাগাতার আন্দোলন কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু তার আগেও কিন্তু আমরা একটি দেখেছি যে গত দু এক দুদিন আগে কিন্তু হচ্ছে একটি মত বিনিময় সভায় কিন্তু হচ্ছে ইশরাক হোসেনকে কিন্তু হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র উপাধি দিয়ে কিন্তু হচ্ছে তাকে সেখানে আমন্ত্রণ কিন্তু হচ্ছে জানানো হয়। দর্শক, আপনাটি যেমনটি দেখছেন যে ইশরাক হোসেনের সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে তাদের লাগাতার আন্দোলন কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে আপনারা জানেন যে মূলত দৈনন্দিন যে সেবা রয়েছেন প্রায় সেভেন্টি সিক্সটি পার্সেন্ট সেবা কিন্তু হচ্ছে নগর ভবনে বন্ধ রয়েছেন। যে যে জরুরি যে সেবাগুলো রয়েছেন সে সেবা ব্যতীত কিন্তু অন্যান্য যে সকল সেবা রয়েছেন সেই সেবাগুলো কিন্তু বন্ধ রয়েছেন ঢাকা দক্ষিণ সিটিতে কিন্তু। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নগর ভবনের সামনের থেকে, সেই নগর ভবনের সামনে কিন্তু আবারও কিন্তু অবস্থান নিয়েছেন জনাব ইশরাক হোসেনের যে সমর্থক যারা রয়েছেন তারা তারা কিন্তু বলছেন তারা যে পর্যন্ত জনাব ইশরাক হোসেনকে দক্ষিণের মেয়র ঘোষণা না হবে সে পর্যন্ত কিন্তু হচ্ছে দক্ষিণ সিটির যে মূল ফটক রয়েছেন সেই মূল ফটকে কিন্তু তালা ঝুলবে, এমনটি কিন্তু হচ্ছে তারা বলছেন। তাছাড়াও কিন্তু তারা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ এবং বিভিন্ন সহ কিন্তু হচ্ছে তারা বিভিন্ন স্লোগান কিন্তু হচ্ছে দিয়ে যাচ্ছেন। দর্শক দেখা, দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মূল ফটক রয়েছেন সেই মূল ফটকের সামনে কিন্তু আপনাদেরকে সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তাছাড়াও কিন্তু তার আগে আমরা দেখেছি যে একটি যে একটি মত বিনিময় সভাতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে কিন্তু একটি মত বিনিময় সভাতে কিন্তু হচ্ছে ইশরাক হোসেনকে যে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে মেয়র উপাধি দিয়ে কিন্তু হচ্ছে সেখানে তাকে প্রধান অতিথি করা হয়। দর্শক আপনারা যেমনটি দেখছেন, ইশরাক হোসেনের যে সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে বিভিন্নভাবে কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছেন।
বৃষ্টি হওয়ার কারণে সম্ভবত একটু পিছিয়ে গেছে। উনি কিন্তু আজকে নগর ভবনের কর্মকর্তাদের সঙ্গে সভা করবেন এবং এই সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন।
দর্শক তারা যে স্লোগানটি দিয়ে যাচ্ছেন তারা কিন্তু ইশরাক সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগেরও কিন্তু তারা দাবি করছেন। সেইখানে কিন্তু হচ্ছে তারা বলছেন যে শেখ হাসিনা গেছে যেই পথে আসিফ যাবে সেই পথে, এমনটিও কিন্তু তারা বলছেন। দর্শক যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই আজকে কিছুক্ষণ হয়তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ইশরাক হোসেন যে নগর ভবনে আসবেন এবং তিনি কিন্তু একটি মত বিনিময় সভা করবেন। সভা শেষে হয়তো তিনি হয়তো সভা শেষে কিন্তু হচ্ছে যে উপস্থিত যা তার সমর্থক যারা রয়েছেন তাদের এবং হচ্ছে কিন্তু সাংবাদিকদের সাথে কিন্তু কথা বলবেন, এমনও কিন্তু একটি তথ্য আমরা পেয়েছি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইশরাক হোসেন সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে স্লোগান দিয়ে যাচ্ছেন।